হ্যালো বন্ধুরা, আমার নাম রাহুল শেখ আর আমি রয়েছি ইটালির রোম শহরে ভ্যাটিকান সিটির একেবারে কাছে। ভ্যাটিকান সিটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে ছোট একটি দেশ। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি Castel Saint Angelo. Castel Saint Angelo মানে হচ্ছে দেবদূতের দুর্গ। তা রোমান সম্রাট হ্যাড্রিয়ান এবং তার ফ্যামিলির মৃত্যুর পর টিবার নদীর তীরে তার সমাধি গড়ে তোলে। চারশো খ্রিস্টাব্দের সময় যখন রোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ছিল, তখন এই সমাধির উপরে দুর্গটি বানানো হয়। এই দুর্গটি বানানো হয়েছিল রোম শহরকে রক্ষা করার জন্য। এই দুর্গের মধ্যে থাকতো সেনারা, তারা এই দুর্গ থেকে তীর ছুটত, তারপরে এই দুর্গের মধ্যে লুকিয়ে তাদের নিজেকে বাঁচাতো। মধ্যযুগে প্রায় আঠারো শতাব্দী থেকে পোপরা এই দুর্গটিকে আশ্রয়স্থান হিসাবে ব্যবহার করত। যখন রোমের মধ্যে হামলা হতো তখন পোপরা ভ্যাটিকান সিটি থেকে একটি গোপন সুড়ঙ্গের মাধ্যমে এই দুর্গের মধ্যে প্রবেশ করত। এখানে তারা লুকিয়ে প্রাণ বাঁচাতো। পনেরোশো সাতাশ সালে স্প্যানিশ সেনাদের আক্রমণের সময় তারা এই যে গোপন সুড়ঙ্গের কথা বলছি, ভ্যাটিকান সিটি থেকে এই গোপন সুড়ঙ্গ ধরে এই দুর্গের মধ্যে প্রবেশ করে তারা তাদের প্রাণ বাঁচিয়েছিল। পরে এটি তৈরি হয় একটি কারাগার, একটা ভয়ঙ্কর পরে এই দুর্গটি একটি ভয়ঙ্কর কারাগারে পরিণত হয়। যাদেরকে বন্দি করে রাখতো তাদেরকে এই দুর্গের মধ্যে বন্দি করে রাখা হতো, তাদেরকে সাজা দেওয়া হতো এই দুর্গের মধ্যে। তো চলুন জানা যাক যে এই দুর্গটির নাম ক্যাস্টেল সেন্ট অ্যাঞ্জেলো কীভাবে আসলো। এটা একটা কাল্পনিক ঘটনা। পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে একজন পোপ, যার নাম হচ্ছে গ্রেগরি, তিনি দেখেন যে ওখানকার প্রধান দেব দেবতা মাইকেল, তিনি তার তরবারি একটা খাপে ঢুকাচ্ছে, যার প্রতীক হলো সেই মহামারীটাকে দূর করার জন্য। এটা একটা চমৎকার ঘটনা অনুমান করা হয়, যে কারণে এই দুর্গটির নাম রাখা হয় ক্যাস্টেল সেন্ট অ্যাঞ্জেলো, মানে হচ্ছে দেবদূতের দুর্গ। একটা সময় এই দুর্গটি ছিল ভয়ঙ্কর একটি কারাগার, আর আজকে এটি একটি জাদুঘরে পরিণত হয়েছে। বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা ছুটে আসে এই দুর্গটিকে দেখার জন্য। তারা উপর থেকে এই দুর্গটির মাধ্যমে ভ্যাটিকান সিটি, তারপরে রোম শহরের আশপাশটাকে অনায়াসে দেখতে পারে। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, আমার পেজটি ফলো করবেন, তারপরে ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, আবার আমাদের দেখাবে অন্য একটি ভিডিওতে।